একটু হেলান দিয়ে করবে আর কি, যদি সম্ভব হয়। তো এইভাবে শুয়ে শুয়ে কি করবে, আজান ইশারা নামাজ পড়বে।
বিজয়নগরে বয়স্কদের সম্পূর্ণ বিনামূল্যে কোরআন মজিদ শিক্ষা কর্মসূচি। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা জামে মসজিদে বিনামূল্যে বয়স্ক মানুষদের মাঝে তসমিয়া ট্রাস্টের উদ্যোগে কোরআন মজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা প্রদান করা হচ্ছে। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশ সরকার অনুমোদিত প্রাপ্ত অরাজনৈতিক অলাভজনক ধর্মীয় সেবামূলক একটি প্রতিষ্ঠান,
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
আমরা প্রশিক্ষণ দিয়েছে। আর ইনশাল্লাহ আমরা যা কিছু কোরআন শরীফ পড়া আগে পড়ছিলাম বুঝলে লেস্টা অনেক সব হুজুরগুলো আবাতে আমরা ওখানে এটা পুরাপুরিভাবে মোটামুটি কিছু শিখছি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত কোরআন শিক্ষা কার্যক্রম। তাসমিয়া ট্রাস্ট হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত অরাজনৈতিক অলাভজনক একটি ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান, যার লক্ষ্য হচ্ছে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিনামূল্যে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষাদান এবং সুন্নত তরিকায় নামাজ শিক্ষাদান। তো এখানে উপস্থিত যারা আছেন তারা আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হচ্ছেন। দ্বীনের যে আমাদের দৈনন্দিন জীবনের মাসলা মাসাইল সেগুলো সম্পর্কে তারা জানতে পারতেছেন এবং সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার কার্যক্রম চলমান আছে।
যার লক্ষ্য হচ্ছে সারা বাংলাদেশের যুবক এবং প্রাপ্তবয়স্ক মানুষদের সম্পূর্ণ বিনামূল্যে বিশুদ্ধ কোরআন শিক্ষাদান ও সুন্নতি তরিকায় নামাজের পদ্ধতিসমূহ শিক্ষা দেওয়া। এ সময় অত্র মসজিদের সহ সভাপতি মোহাম্মদ হারিস ভুইয়া ও বিশিষ্ট ব্যবসায়ী মহসিন মিয়া জানান, আমরা বিনামূল্যে শিক্ষা গ্রহণ করছি, এতে আমাদের কোনো টাকা দিতে হয় না, শুধুমাত্র হুজুরের খাবারের ব্যবস্থা করে থাকি। তারই অংশ হিসেবে খিরাতলা জামে মসজিদে প্রতিদিন প্রশিক্ষণ দিচ্ছেন হজরত মাওলানা আব্দুল বারী। প্রতিদিন বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত এবং এশার নামাজের পর এক ঘন্টা ক্লাস নেওয়া হয়। খিরাতলা জামে মসজিদের নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মাওলানা আব্দুল বারী বলেন, যারা বাল্যকালে কোরআন শিক্ষা করতে পারেননি এটি তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা বিশুদ্ধ কোরআন শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক তারা অবশ্যই খিরাতলা জামে মসজিদে যোগাযোগ করবেন। মোহাম্মদ শামীম রেজা, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।